বাঙ্গালহালিয়া কুতুরিয়া পাড়া শিব মন্দিরের বাসন্তী পূজা সম্পন্ন। সুপ্রিয় দর্শক, আমি আপনাদের সাথে আছি সুপ্রিয়া দত্ত। দেখুন রাজস্থলী থেকে মিন্টু কান্তি নাথের পাঠানো তথ্যের বিস্তারিত ভিডিওতে। রাঙ্গামাটি জেলার রাজস্থলী উপজেলার তিন নং বাঙ্গালহালিয়া ইউনিয়নের কুতুরিয়াপাড়া সার্বজনীন শ্রী শ্রী শিব মন্দিরের আয়োজনে পাঁচ দিন ব্যাপী শ্রী শ্রী বাসন্তী পূজার আনুষ্ঠানিকতা সোমবার বিসর্জনের মধ্যে দিয়ে সম্পন্ন হয়েছে। বাঙ্গালহালিয়া কুতুরিয়াপাড়া সার্বজনীন শ্রী শ্রী শিব মন্দিরের পুরোহিত শ্রী কাজল চক্রবর্তী জানান, চৈত্র মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে বোধনের মধ্য দিয়ে বাসন্তী পূজা শুরু হয়। বসন্তকালে হয় বলে এর নাম বাসন্তী পূজা। শারদীয় দুর্গাপূজার তুলনায় এর আয়োজন কম হলেও ধর্মীয় তাৎপর্য কোনোভাবেই কম নয়। কথিত আছে, সুরত রাজা হারানো রাজ্য ফিরে পেতে বসন্তকালে দুর্গা দেবীর আরাধনা করেছিলেন। সেই বিশ্বাস থেকে হিন্দু সম্প্রদায়ের লোকজন অশুভ শক্তিকে পরাভূত করতে বসন্তকালে এই পূজার আয়োজন করে আসছেন। তাই বিজয়া দশমীর মধ্য দিয়ে পূজা সম্পন্ন হয়েছে। আজ সোমবার বিকালে চন্দ্রঘোনা কর্ণফুলী নদীতে প্রতিমা বিসর্জন দেওয়া হয়েছে। শিব মন্দিরের উপদেষ্টা বাসন্তী পূজা উদযাপন কমিটির সভাপতি পুলক চৌধুরী জানান, দীর্ঘ বছর ধরে রাজস্থলী উপজেলার বাঙ্গালহালিয়া কুতুরিয়াপাড়া শ্রী শ্রী শিব মন্দিরে বাসন্তী মায়ের পূজা হয়ে আসছে। পূজাকে ঘিরে দৈনিক শত শত ভক্তদের সমাগম ঘটে। এছাড়া পূজাকে ঘিরে প্রতিদিন সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান ও আরতির প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। সার্বজনীন শ্রী শ্রী শিব মন্দির ও সমাজ পরিচালনা কমিটির সভাপতি শ্রী শ্যামল বিশ্বাস জানান, উপজেলা আইন শৃঙ্খলা বাহিনী সহ মন্দির পরিচালনা কমিটি, উপদেষ্টা পরিষদ এবং বিভিন্ন সমাজের সনাতনী স্বেচ্ছাসেবক সকল সদস্যদের সার্বিক সহযোগিতায় বাসন্তী মায়ের পূজা সম্পন্ন হয়েছে। অনুষ্ঠানে আসা দৈনিক শত শত ভক্তদের মাঝে অন্নপ্রসাদ বিতরণ করেন।
ওম শ্রী।